হয় বিজয় আমাদের ঘোষণা করে দেন নাহলে আমরা বিজয় এই আশঙ্কা থেকেই এই দেশের জাতি এখন বলছে আগে বিচার করতে হবে সংস্কার করতে হবে তারপর নির্বাচন দিতে হবে সেই সংস্কারের প্রথম দাবি হচ্ছে নিজেদের কেউ গড়ে তুলতে হবে আমরা একসময় আমরা বলি না যে আমরা প্রয়োজন আবার রক্ত দেবো আমি এখন উল্টা কথা বলি আমি এখন উল্টা কথা বলি হ্যাঁ আল্লাহর দিনের জন্য যদি প্রয়োজন হয় আমরা রক্ত দেব। কিন্তু একটা দেশের রাজনৈতিক অবস্থা পরিবর্তনের জন্য স্বৈরাচার পরিবর্তন করার জন্য ফ্যাসিস্ট জন্য আর রক্ত দেব না এদেরকে মাথা উঁচু করে আর সুযোগ আমরা না এই জাতি আর কত রক্ত দিবে এদেশের তরুণ ছাত্র সমাজ যুবক মহিলা বোন আমাদের কলিজার টুকরা সন্তান নিষ্পাপ সেই সমস্ত নবজাতকগুলোকে পর্যন্ত গুলি করে হত্যা করা হয়েছে সেই জাতিকে সেই দেশকে আর কতবার রক্ত দিতে হবে কেন রক্ত দিতে হবে আর যারা রক্ত দেবো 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 বলে তারা অন্যের ঘরে বন্দুক রাখে নিজেরা আরামায় এসি দেশ বিদেশের মধ্যে অবস্থান করে সুযোগ বুঝে জনগণের সুবিধা অর্জন করা ছাড়া তাদের কোনো লক্ষ্য নির্ধারণ করা থাকে না এই জন্য আজকের ওয়ার্কশপ আমরা বলছি এই ওয়ার্কশপের মূল লক্ষ্য হচ্ছে আমরা দেশ পরিবর্তন করতে চাই জাতি পরিবর্তন করতে চাই কিন্তু তার আগে আমরা আমাদের পরিবর্তন বাংলাদেশ জামাত ইসলামী এটারে আপনি আপনাকে পরিবর্তন না করলে আপনি দেশ এবং জাতির কি পরিবর্তন করবেন আপনাকে পরিবর্তন করতে হবেই আমরা আমাদের পরিবর্তন করবো এবং এই দেশ জাতি আমরা পরিবর্তন করবো দেখি ইনশাল্লাহ পারবেন এটা পারবেন এই দেশের প্রয়োজনে পারবেন এই দল তো নির্বাচনের ডেট ঘোষণা হলে নির্বাচনের দিন বিকেল পাঁচটা পর্যন্ত অপেক্ষা করা ছাড়াই সকাল দশটার মধ্যেই তারা তাদের রেজাল্ট ঘোষণা করে দেবে যেই দল এখন বাংলাদেশে বলে যদি নির্বাচনের ডেট দেন দেন না তাহলে আমরাই ডেট যে দলের নেতারা এই কথা বলতে পারে যে হয় ডেট আপনারা দেন নাহলে ডেট আমরা দিয়ে দেবো ওরা তো প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে এই কথা বলবে না হলে এই যে হুমকি যেই থ্রেট আপনারা দিচ্ছেন এগুলো তো আওয়ামী লীগের আমলেও তো আমরা এরকম কথা শুনি নাই আওয়ামী লীগের ফ্যাসিস্ট এরকম কথা বলে নাই ওরা তো অন্তত সংবিধানের কথা বলছে দোহাই দিছে কোটের দোহাই দিছে কিন্তু এত বাজে কথা মানুষকে বলে বিব্রত করে নাই আপনারা বলেন বিব্রত বিব্রত তো জনগণ আপনারা বলেন আপনারা হতাশ হতাশ তো জনগণ জনগণকে আমরা হতাশ করছি আমাদের এই সমস্ত অরাজনৈতিক এবং সংস্কৃতির বিপরীতি অপসংস্কৃতির রাজনীতি আমরা যে মানুষের সামনে প্রেজেন্ট করছি এখান থেকে বাংলাদেশ জামাত ইসলামের আইনজীবী অঙ্গনকে মজবুত ভূমিকা পালনের মাধ্যমে দেশকে আমরা সংস্কার করবো ইনশাআল্লাহ